নমস্কার, আমি নয়ন রায়। প্রথমেই হচ্ছে যে হাতে যে রিপোর্টটা রয়েছে সেটা হচ্ছে এফআইআর, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ফিক্সড ডিপোজিট কেলেঙ্কারি নিয়ে তোলপাড়। তো এটা হচ্ছে বর্ধমান থানা সেই এফআইআর এর কপি। 22/2/2024-এ দুটি রাষ্ট্রায়ত্ত সংস্থার থেকে কার্যত এফডি ভাঙা হয়েছে। পরিমাণটা অনেক বড়, অনেক বেশি। দুজন গ্রেপ্তার হয়েছে, অনেক জল গড়িয়েছে, বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়েছে। তো 13ই জুন হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা এজলাসে, মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শুনানি ছিল। তার আগে বর্ধমান কোর্টে বিষয়টি ছিল, মামলাটা ছিল। প্রাক্তন একজন আধিকারিক, উচ্চপদস্থ আধিকারিক, তিনি এই মামলাটি করেন। তো খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করে সে সময় প্রাক্তন রেজিস্ট্রার তিনি মামলাটি করেন। তারপরে জল বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়েছে। যে কথা আমরা শুরু থেকে বলে আসছিলাম, 2023-এর মার্চ মাস থেকে বলছিলাম, 2024-এর মার্চ মাস পেরিয়ে গেছে, প্রায় 1.5 বছর আমাদের থুতু উঠে গেছে বলতে বলতে। ছাত্রছাত্রীদের <clears throat> শিক্ষার প্রশ্নে দুর্নীতি এখানে হয়েছে। আমি বলছি পেঁয়াজের খোসা নয়, রসুনের কোয়া যত খুলবেন যত ছিলবেন তত দুর্নীতির গন্ধ কার্যত বেরোবে। দুর্নীতি পরিমাণ অনেক অনেক বড় ইতিহাস রয়েছে। তাই যারা আমাদেরকে thequery.com, নয়ন রায় এবং আমার সহকর্মী সমীর দফাদারকে, এটা তো বলবো, বলার সময় তো আছে, বলো, হেফাজতে নেওয়ার খুব চেষ্টা হয়েছিল সে সময়। সংবাদটা করেছিলাম দুর্নীতির প্রশ্নে, ফিনান্স অফিসার তিনি উদ্যোগ নিয়েছিলেন। সবাইকে বলছি, জানেন, ওপেন ফোরামে বলছি, আপনাদের ভান্ডা আস্তে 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 রসুনের কোয়ার মতো পরিষ্কার, কোয়া হয় না, পরিষ্কার হয়ে যাবে। রসুনের ঝাঁঝ একটু চোখে লাগে, জানেন তো। তো তৎকালীন যিনি সাইবার সেলে ওসি ছিলেন, জানি না আছেন কি না, আপনার সঙ্গে আবার দেখা হবে আমার। এখন বর্ধমান থানার আইসি না, তৎকালীন আইসি, আপনাকেও মনে রাখবো আমি চিরজীবন। দুর্নীতি সংবাদ করতে গিয়ে খবরটা নামাতে হবে, এরকম মানে আবদার আপনার শাসক দলের হয়ে আপনি করেছিলেন আমাকে। আপনার নামটা মুখে উচ্চারণ করবো না, তৎকালীন এসপি, এখন তিনি হুগলির দায়িত্বে রয়েছেন, আপনার নামও করবো না আমি। তাই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা যখন এজলাসে গতকাল যখন শুনানি হয়, টান টান উত্তেজনা ছিল, কারণ শিক্ষার অধিকারের প্রশ্নে ভুলুণ্ঠিত হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়। আর্থিক দুর্নীতির পরিমাণ লয়ার যা বলছে 40 কোটি, পরিমাণ আরও বাড়বে, যা সংবাদ আমার কাছে যা তথ্য যা আছে। এ তো গেল ফিক্সড ডিপোজিটের দুর্নীতি, আরও বড় দুর্নীতির কথা তো বলবো, বারবার বলেছি, খুব খারাপ লেগেছিল, খুব খারাপ। আমরা বলছিলাম বিশ্ববিদ্যালয় গাছের তলায় রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাশে যে গেটটা চায়ের দোকানে, খুব খারাপ লাগছিল। উত্তর ফটকের সামনে বাজাবো একদিন। দুর্নীতিগ্রস্ত যারা মালপোয়া খেয়েছেন, যারা roast, lollipop, chicken pakora, coffee খেয়ে খেয়ে বাবুই পাখি বাসা বুনেছেন, আর্থিক দুর্নীতি, আপনাদের বলছি দেখা হবে আপনাদের সঙ্গে। আমার বিরুদ্ধে যদি কোনো এফআইআর কমপ্লেন করার থাকে করে দিন আপনারা, গোটা ভান্ডা ফুটে দেবো একদম পুরো। আছে তো আমার কাছে সমস্ত আছে তো, এসব মাল মশলা আমার কাছে আছে তো। এই তো লড়াই শুরু হলো। যদি বিচারপতি অমৃতা সিনহা আমাকে ডাকে, আমি তো সব দিয়ে দেবো কাগজপত্র, চ্যালেঞ্জ করছি ওপেন ফোরামে। তো দেখুন, আমি বলছি শিক্ষার অধিকারের প্রশ্নে ভুল উন্নীত হয়েছে, যেখানে আবার বলছি, যেখানে ডক্টর রমারঞ্জন মুখোপাধ্যায়, আচার্য সুকুমার সেন, বারবার বলেছি কথাটা, ডক্টর অমিত মল্লিকদের মতো ভাইস চ্যান্সেলরদের পদাঙ্ক অনুসরণের পথ বিভিন্ন সময় বিভিন্ন ছাত্রছাত্রীরা অনুসরণ করে আজকে বিদেশ, স্বদেশে এবং বিদেশে হচ্ছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন, গবেষণার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক। তা সাংবাদিক হিসাবে ব্যথা তো থাকবেই, দলদাস সাংবাদিক তো নই তো অ্যাকচুয়ালি, বা কোনো ভাগিদারি তো নেই। দুর্নীতি আপনারা করছেন, দুর্নীতি মালপোয়া খেয়েছেন আপনারা, আর বাবুই পাখির বাসা বুনেছেন, আর বড় চাদর টাঙিয়েছিলেন বিশ্ব উত্তর ফটকের গোটা বিশ্ববিদ্যালয়ের উপরে একদম চাদর, যাতে দুর্নীতি কোনোভাবে ভেদ না করে বেরিয়ে যায়। শুনুন, সূর্য পূব দিকে ওঠে আর পশ্চিমে অস্তমিত হয়। সূর্যের এমন তেজ না, চাদর ফুটো হয়ে যেতে পারে। মানে বিচার ব্যবস্থা এমন ভারতবর্ষে যে কোনো দুর্নীতি যদি শিয়ালের গর্ত থাকে না, বিচারপতিদের প্রতি আমাদের বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে বলে আমরা লড়াইটা করতে পারি। আর ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গে বলছি, সংবাদ মাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সবাই দলদাস ভাববার কারণ নেই, বা গদি মিডিয়া বা কোনো সরকারের মিডিয়া, শাসক দলের তৃণমূল কংগ্রেসের ভাববার কারণ নেই। দেখা হবে লড়াইয়ের জায়গা থেকে, হবে তো, মহাভারতের যুদ্ধ ছিলাম তো, সারা বাংলা ছিলাম। যাই হোক, সেঞ্চুরি ব্যাংক, দুটো রাষ্ট্রায়ত্ত ব্যাংক যারা এই আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত, এটা জাস্টিস অমৃতা সিনহা তিনি ট্যাগ মেনশন করেছেন। এবং তিনি গতকাল যা বলেছেন, গতকাল আমি শুনছিলাম, হাওয়াটা নিচ্ছিলাম, 16ই জুলাই তো আবার নেক্সট শুনানি আছে, তো সবে শুরু হলো রসুনের কোয়া ছাড়ানোর গল্প, আবার ছাড়াবো। কষা মাংস খেয়েছেন না আপনারা? রসুন লেগেছিল, ভালো সর্ষের তেল দিয়ে, ঘানি সর্ষের তেল দিয়ে খাবেন, দেখবেন রসুনের কোয়া যখন ছাড়াবেন চোখ জ্বলবে, দেখবেন এত চুরি দুর্নীতি হয়েছে। যাই হোক, জাস্টিস অমৃতা সিনহা যেটা বলেছেন যে সিআইডিকে তদন্ত চালিয়ে যেতে হবে এবং তদন্ত প্রক্রিয়াতে যেন কোথাও থেমে না যায়। যদিও সিআইডির তরফ থেকে বলেছে তারা দুজনকে গ্রেপ্তার করেছে এবং ইকোনমিক অফেন্সকে যারা উইং, যারা তাদের বলে তাদেরকেও সহায়তা করতে বলেছে এই দুর্নীতির ক্ষেত্রে, এই তদন্তের ক্ষেত্রে যে দুর্নীতিটা হয়েছে। যিনি মামলা করেছেন প্রাক্তন রেজিস্ট্রার, তিনি ইডিকেও চিঠি করেছেন, बात अभी बाकी है, अभी तो शाम आया नहीं, अभी दोपहर चल रहा है, सूरज का किरण भी अच्छा लग रहा है, अभी तो रहने दीजिए, मन का इच्छा मैं पूरा कर दूंगा आप लोगों को, पूरा भारतवर्ष, পুরো ভারতবর্ষে নিয়ে যাবো ইস্যুটাকে। This is my challenge, don't compromise any corruption. বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে দুর্নীতির প্রশ্নে আমি নয়ন রায় কোনোভাবে কম্প্রোমাইজ করিনি, করব না, এটা আমার কমিটমেন্ট। মেরুদণ্ড সোজা রেখে কথাটা বলছি, তাই এত কাগজ নিশ্চয়ই জেরক্সের দোকান থেকে নিয়ে আসিনি। একটার পর একটা পেঁয়াজের খোসা, যখন পেঁয়াজ ছেড়ে দিন, রসুনের কোয়া খুলে দেবো না, আপনাদের কপালে কিন্তু চিন্তার ভাঁজ না, অনেক কিছু চাপ হয়ে যাবে চাকরি বাকরি নিয়ে। লড়াই হবে তো আপনাদের সঙ্গে আমার। একদিকে বিচারপতি লড়বেন, আর একদিকে আমি থাকবো, দেখবো যে দুর্নীতির আতুর ঘরে কারা কারা আছেন। দুর্নীতিমুক্ত সমাজের ঠিকাদারি অবশ্যই নিয়েছি, বারবার বলেছি আমার সঙ্গে ছাত্রছাত্রীদের যারা অগণিত অবহেলিত পিছিয়ে পড়া, যারা সম্পত্তি বিক্রি করে ছেলে মেয়েদের শিক্ষার প্রশ্নে অগ্রাধিকারের ক্ষেত্রে যে অধিক কথা বলেছিলেন, আর সেখানে শিক্ষার ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, আজকে প্রাক্তন শিক্ষামন্ত্রী হেফাজতে রয়েছে। আজকে সে প্রসঙ্গে আলোচনা করতে চাইছি না, আমার রুচিতে বাজছে এই ব্যাপারটা বলতে। তাই 16 তারিখে, 16ই জুলাই আবার এটা শুনানি শুরু হবে। যিনি আইনজীবী তিনি বলেছেন যে লোয়ার কোর্টে পরিমাণটা ছিল 30 কোটি, কিন্তু রসুনের কোয়া যখন ছাড়ানো হচ্ছে তাতে 40 কোটি। তিনি মোটামুটিভাবে আদালতে সেটা বলতে পেরেছেন এবং প্রেস স্টেটমেন্ট সেটা আপনারা দেখেছেন। এটা আমি অতিরঞ্জিত করছি ভাববার কারণে, আমি 1 ইঞ্চি বাড়িয়ে কোনো কথা বলছি না, যা যা বলছি সমস্ত তথ্য রেখে একদম কাজী নজরুল ইউনিভার্সিটি থেকে শুরু করে কিভাবে রিক্রুটমেন্ট, কিভাবে পার্থ চট্টোপাধ্যায় নাম আছে আমার কাছে, এখানে ফাইল আছে, নাম আছে আমার কাছে, এ ফাইল আছে আমার কাছে। এই সমস্ত মেরিট লিস্টে না থাকা সত্ত্বেও চাকরি পেয়েছেন কিভাবে, এর তথ্য তো ঝাঁপিয়ে ওপেন করবো, বহুবার করেছি, আবার করব।
যাই হোক, অনেক মাফ করবেন যারা ছাত্রছাত্রীরা, আমি হয়তো আপনাদের, আমার হয়তো উত্তেজিত না, আমি খুব ঠিকঠাক, but worried about this matter. কারণ ছাত্র ছাত্রী শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে দুর্নীতি হয়েছে। যদি আপনি এই ফিক্সড ডিপোজিট ছেড়ে দেন, সামগ্রিক দুর্নীতির হিসেবটা অফিসিয়ালি 20 কোটি 42 লক্ষ টাকার মতো, 20 কোটি 42 লক্ষ টাকা। আর ওভারঅল যদি ধরেন আপনি, পরিমাণ অনেক, টেন্ডার, ইলেকট্রিসিটি, ওয়্যার হাউসিং, বিভিন্ন ডিপার্টমেন্টের দুর্নীতির তো ফাইল আছে। আর ভুয়ো চাকরি, সে তথ্য দিলে তো শুরু হবে, তো গোটা মামলাতে তো এগুলো ট্যাগ হবে, আলোচনা শুনছি। তাই যারা যারা ভেবেছিলেন নয়ন রায়কে বুঝে নেবেন, আবার বলছি thequery.com বাংলায় প্রমাণিত সত্য। অফিসে বসেই কথাটা বলছি, বহুবার রাস্তায় বলেছি, রণক্লান্ত হইনি, কিন্তু আজকে অফিস থেকেই, গতকালই বলতাম, শারীরিক অসুস্থতার কারণে গতকাল শরীর সাথ দেয়নি। যেহেতু আমিও মানুষ, কিন্তু আমার লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে লড়াই। তাই বিদ্যাতুঞ্চ নৈবতুঞ্চ নৈবতুঞ্চ কদাচনম স্বদেশে পূজ্যতে রাজা বিদ্যান সর্বত্র পূজ্যতে। আমরা এটা মানি। দেখা হবে দুর্নীতির সঙ্গে, যারা করেছেন দুর্নীতিগ্রস্ত আধিকারিক অফিসার, সব দেখা হবে আপনাদের সঙ্গে। এটা আমার চ্যালেঞ্জ। কে যেতে দেখব, আমি Nayan Roy thequery.com, Samit father, নাকি যারা দুর্নীতি করেছেন, বাবুই পাখির বাসা বলেছেন, পকোড়া খেয়েছেন, তারা জিতবে। ছাত্রছাত্রী সমাজ জিতবে, জিতবো আমরা। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সৌমিত ফাদার। আমরা গোটাটা নিয়ে টেনশনে আছি। আমাদের চিন্তায়, আমাদের এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের মন খারাপ, অত্যন্ত ভারাক্রান্ত মন। তাই শরীর সাথ না দিলেও মন সাথ দিয়েছে, আপনাদের পাশে আছে। আর দুর্নীতিগ্রস্ত অফিসার আধিকারিক যারা যারা আছেন, তাদের বেড়ালের ঝাঁপি রসুনের কোয়ার মতো খুলে দেবো। তাই জাস্টিস অমৃতা সিনহা যার জাজমেন্ট, অপেক্ষা করুন 16ই জুলাই, পর পর এক পর পর তথ্য ওপেন করতে থাকবো কাগজের হাতে নিয়ে। নমস্কার, আমি নয়ন রায়। ভালো থাকবেন, সুস্থতা কামনা করছি আপনাদের যারা দুর্নীতি করেছেন। নমস্কার।